হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি ময়নার রাজার গড়ে। বন্ধুরা, এটাই হচ্ছে ময়না সেই লাউসেন রাজা, দেখতে পাচ্ছ মূর্তিটা। এটাই হচ্ছে সেই ময়নার লাউসেন রাজার মূর্তি রয়েছে। আর দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটা হচ্ছে অনেক পুরনো গাছ, 100 বছর প্রায় পুরনো গাছ, কাঁঠাল গাছ রয়েছে। দেখতে পাচ্ছ আমার পেছনে একটা মন্দির রয়েছে, যেটা কিনা হাজার বছরের পুরনো মন্দির রয়েছে, বাবা লোকেশ্বর মন্দির।
Welcome to ময়না রাস মেলা ২০২৪।
হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি ময়নার রাজার গড়ে। দেখতে পাচ্ছ আমার পেছনে একটা মন্দির রয়েছে, যেটা কিনা হাজার বছরের পুরনো মন্দির রয়েছে, বাবা লোকেশ্বর মন্দির। আর এটাই দেখার জন্য আজকে চলে এসেছি আমি, আর আমার বন্ধুরাও এসেছে। আর আমাদের সাথে আজকে বিশ্বজিৎ দা আছে, এখন ড্রোন শট নিতে ব্যস্ত আছে বিশ্বজিৎ দা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বিশ্বজিৎ দা, একটু হাই করে দাও বিশ্বজিৎ দা। বিশ্বজিৎ দা আছে আর অভিজিৎ দা আছে, এখন বরের টোপর টোপর পরে রয়েছে। আর আমার বন্ধুরা রয়েছে, আর সঞ্জীব দা এসেছে, উনি এখন শট মারছে, ঠিক আছে। তো চলো এদিকে এখন মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
এই হচ্ছে বাবা লোকেশ্বর মন্দিরের প্রবেশদ্বারের পথ। দেখতে পাচ্ছ সামনে কতটা ভিড় রয়েছে। আর আমরা এখন যাচ্ছি বাবা লোকেশ্বর মন্দিরে দর্শন করার জন্য। যে দেখতে পাচ্ছ বাবা লোকেশ্বর ভেতরে বসে আছে। ওকে, তো চলো তোমরা একটু দর্শন করে নাও। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই বাবা লোকেশ্বর মন্দিরের দর্শন করতে আসতে হলে কিন্তু তোমাদেরকে নৌকায় চড়ে আসতে হবে, যার ভাড়া কিনা লাগবে মাত্র 20 টাকা করে। তোমরা এখানে সকাল থেকে বোট চলাচল করে, এর মধ্যে গিয়ে তোমরা দেখে আসতে পারো। এবং এর ভেতরেই কিন্তু ময়না রাজার গড়টা রয়েছে, ঠিক আছে, তোমরা সেটাও গিয়ে দেখতে পাবে। চলো আর বেশি ভাড়া না করে তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওখানে।
বন্ধুরা, এটাই হচ্ছে ময়না সেই লাউসেন রাজা, দেখতে পাচ্ছ মূর্তিটা। এটাই হচ্ছে সেই ময়নার লাউসেন রাজার মূর্তি রয়েছে। আর এদিকে রয়েছে দেবের মূর্তি, আর এদিকে রয়েছে শ্রীকৃষ্ণদেবের মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এর পেছনে একটা মন্দির রয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটাই সম্ভবত হবে রাজার গড়, দেখতে পাচ্ছ, মানে রাজবাড়ি। আর এদিকে আরও অন্যান্য পুরনো বাড়ি রয়েছে। তো চলো আগে তোমাদেরকে মন্দিরটা দেখাই, এর পেছনের মন্দিরটা। এই হচ্ছে সেই শ্যামসুন্দর জিউর মন্দির, দেখতে পাচ্ছ। ভেতরটা তোমাদেরকে দেখাবো। আর এখানে যদি তোমরা পুজো টুজো দিতে যাও, এখানে মাখা টাকা পাওয়া যায়। আর এখানে একটা অনেক পুরনো গাছ রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি, কাঁঠাল গাছ। এই দেখতে পাচ্ছ সামনে রয়েছে 100 বছর প্রায় পুরনো কাঁঠাল গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটা হচ্ছে অনেক পুরনো গাছ, 100 বছর প্রায় পুরনো গাছ, কাঁঠাল গাছ রয়েছে। চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, আর মন্দিরের ঠাকুরটা একটু দর্শন করা যাক। শ্যামসুন্দর জিউ মন্দির গেট দেখতে পাচ্ছ। আর এই যে মন্দিরের চারিপাশটা এদিকে ঘোরা যায়। হচ্ছে শ্যামসুন্দর জিউর মন্দির, দেখতে পাচ্ছ সামনে থেকে একদম।
মনটা আমার হারিয়ে গেছে তা জানি না, কোথায় আছে থাকবো কোথায় তা জানি না। মনটা আমার হারিয়ে গেছে তা জানি না, কোথায় আছে থাকবো কোথায় তা জানি না। আমায় বুঝতে হবে তবে আমায় পাবে, মনের অনুরাগে তাই। মনটা আমার হারিয়ে গেছে তা জানি না।
তো বন্ধুরা মোটামুটি রাজারগড়ে ঘোরা শেষ হয়ে গেছে। তো এবার আমরা ওই পাড়ে যাচ্ছি আবার নৌকোতে করে। এখন প্রায় 6টা বেজে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। চলো এবার ওই পাড়ে কিছুটা শ্যুট করে তারপর আমরা বাড়ি চলে যাবো। ওকে
বন্ধু, নৌকা চাপার এক্সপিরিয়েন্সটা বলো, কেমন লাগছে তোমার?
একদম সুপার, একদম সুপার।
বন্ধু তোমারটা বলো, তুমি এরকম দাঁড়িয়ে আছো কেন বন্ধু, কিছু তো বলো।
হামগুড়ি খাচ্ছে, হামগুড়ি নৌকায়।
বন্ধু তোমার পিছনে বন্ধু ভয় লাগেনি, তুমি কি ভয় পেয়েছো নাকি বলো? না
अरे मैं क्या बताऊं, अंदर से डर रहा हूँ, बाहर से दिखा नहीं रहा हूँ बस।
ऐसा बात है। শুভা কোথা রে, তোকে খুঁজে পাওয়া যায়নি। বন্ধু সব ঠিকঠাক আছে তো? বন্ধুরা এখন আছে আমি ময়না রাসমেলাতে। আর এই যে দেখতে পাচ্ছ ময়না রাসমেলার এই যে নাগরদোলা, এটা কিন্তু একদম রয়েছে ময়নার যে ব্রিজ রয়েছে, ময়নার ব্রিজের নিচেই। আর ওর সাইডে রয়েছে ব্রেক ডান্স, দেখতে পাচ্ছ। আর তোমরা কারা কারা এই নাগরদোলাতে চড়েছো তোমরা অবশ্যই জানিও। আর এখানে কিন্তু আরও ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলার জন্য আরও অনেক কিছুই রয়েছে, দেখতে পাচ্ছ, তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই যে ব্রিজ রয়েছে এর নিচেই কিন্তু হচ্ছে এই মেলাটা, ঠিক আছে। আর এই যে ময়না ব্রিজ রয়েছে দেখতে পাচ্ছ, উপরে ময়না ব্রিজ, এর নিচে কিন্তু মেলাটা হচ্ছে মূলত। আর এখানে আরও অনেক দোকানদানি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে প্রায় মূলত খাবার দোকানদানি রয়েছে। আর ওই দিকটাতে রয়েছে আরও খেলনাপত্র, আসবাবপত্র জিনিসের দোকান রয়েছে। আর এখানে তোমরা এলে এরকম বেশ সুন্দর সুন্দর রকমারি রকমারি হেয়ার ব্যান্ড পেয়ে যাবে, ঠিক আছে। কাকু এগুলো কত করে? এগুলো কত করে রয়েছে? 30 টাকা করে, 50 টাকা করে, এরকম দাম।
আচ্ছা, এটা আপনার হাতে এটা কি রয়েছে? আচ্ছা, সাপের ফোনা রয়েছে, দারুণ। এটা প্রাইস কত রয়েছে? এটা কত দাম রয়েছে?
60 টাকা দাম আছে।
60 টাকা রয়েছে। এটা একবার বড় করুন না, দেখি কত বড় হয়। এই যে দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে সাপের ফোনাটা। এটা কিন্তু বেশ ইউনিক স্টাইল রয়েছে। এটা আমি মূলত প্রথমবার দেখলাম ময়নার রাসমেলাতে। তোমরা এখানে এসে কিনতে পারো। এটা 60 টাকা রয়েছে, কাকুর কাছে রয়েছে। কাকু কিন্তু এই ব্রিজের তলাতেই বসে, কাকুর কাছে আসতে পারো তোমরা, এসে এটা নিয়ে যেতে পারো পারচেস করতে। দেখতে পাচ্ছ লুকটা কেমন লাগছে সাপের, ঠিক আছে। বলছি কাকু, মেলাটা এখানে কতদিন থাকবে?
এখনো 8-9 দিন থাকবে।
8-9 দিন এখনো থাকবে। অনেক রকম খাওয়ার দোকানদানি রয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে বেশ খাওয়ার দোকানদানি রয়েছে। আরও ওদিকটাতে আরও অনেক কিছু মেলার দোকানদানি রয়েছে, ওদিকে এখন যাচ্ছি না কারণ অনেক ভিড় রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই রাজারগড়ের ওইদিকে যাওয়ার জন্য এইখানে হচ্ছে ঘাট, এইখানে এসে তোমাদেরকে নৌকা ধরে যেতে হবে, ঠিক আছে। তো তোমরা এখানে এলে এইটা হচ্ছে রাজারগড়কে যাওয়ার জন্য ঘাট, এখানে হচ্ছে নৌকা চলাচল করে, ঠিক আছে। এখানে কিন্তু সকাল থেকে নৌকা চলাচল করে, কিন্তু বিকেল 5টার সময় এটা কিন্তু বন্ধ হয়ে যায়। বিকেল 5টার সময় এলে তোমরা কিন্তু ওই রাজারগড়ে যেতে পারবে না। তো রাজারগড়ের ভিডিওটা তোমাদেরকে আমি ড্রোন শট দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ সামনে লাইটিংটা হচ্ছে, ওখানে হচ্ছে এই রাসের ড্যান্স প্রোগ্রাম টোগ্রাম এইসব হয় ওইখানেই দেখতে পাচ্ছ, কিন্তু আমরা ওইখানে এখন যাচ্ছি না, ওকে।
সব লাল পাথরে তো ছুরি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাধির বেদিতা ঝরে যায় একজন, সব ফুল দেবালয়ে পারে না তো যেতে আর। সব লাল পাথর।